শুটকি বিরিয়ানি, শুটকি বিরিয়ানি অনেক মজা।
এমন রান্না দিছি, নিজের প্রশংসা নিজেই করতে ইচ্ছা করতেছি, গন্ধ তো সেই।
শুটকি কেটে বডি দিয়া, আর আমরা শুটকি কাটতাছি চাপাটি দিয়া।
আমরা কাটবো চাপাতে দিয়ে। আগে কইতো যে মানবতার ফেরিয়ে এলে, এখন কইবে বাবুর তেমন হলো ধনেপাতার গন্ধ, দেখছেন? হিসাব আর কত করবো বলেন, হিসাব করে কি হবে এই সংসারে? শুধু লাগে আর লাগে। শুটকি মাছ রান্না করে নিয়ে আসছি, ও বাবা দিচ্ছে, মজা হয়েছে,
আমাকে চ্যানেলে একটু সাবস্ক্রাইব করে দেন।
সাবস্ক্রাইব করে দেন।
অনেকদিন মধ্যে শুটকি মাছ খাইছি, মজা হয়েছে।
আসসালামু আলাইকুম প্রিয় শুভাকাঙ্ক্ষীগণ, আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা, একই সাথে জানাচ্ছি আন্তরিক কৃতজ্ঞতা। আপনারা জানেন আমরা প্রতি সপ্তাহে রান্নার ভিডিও নিয়ে আসতেছি। এই রান্নার ভিডিওগুলো করতেছি মূলত আমরা বাবা মা কেমন আছে, তারা কি খাচ্ছে, তাদের খাওয়া দাওয়ার কি ব্যবস্থা সেগুলো আপনাদের দেখাচ্ছি। একই সাথে কি পরিমাণে বাবা মা আছে তাই সেটা দেখাচ্ছি। একই সাথে আমরা নিজেদের অর্থনৈতিক অবস্থা ঘুরে দাঁড়ানোর জন্য সোশ্যাল মিডিয়া থেকে একটা ইনকাম আয় করার জন্য মূলত এই ভিডিওগুলো বানানো। তো তারই ধারাবাহিকতা আজকে বানাবো, রান্না করবো হলো শুটকি মাছ। আজকে শুটকিগুলো নিয়ে আসছে কক্সবাজারের অরিজিনাল শুটকি নিয়ে। আপনাদের যদি একটু উল্লেখ করি, এই শুটকিগুলো পাঠাইছে আমি যখন জেলে ছিলাম, আহ জেলে আমার সাথে পরিচিত আমার এক ফ্রেন্ড বলতে পারেন, জেলের ফ্রেন্ড আর কি, জেলে পরিচয় হয়েছে সেই ভাই শিপন ভাই। এইখানে শিপন ভাই, আমি জেল থেকে বের হওয়ার পরপরই আমি জামিনে বের হয়েছি, শিপন ভাইও জামিনে বের হয়। শিপন ভাই কক্সবাজার যেই আমার জন্য পঁয়ত্রিশ কেজি শুটকি পাঠাইছিল আমার বাবা মাদের জন্য। তো সেই শুটকি মাছের একটা অংশ রেখে দিয়েছিলাম, মানে এখনো আছে শুটকি, সেইখান থেকে আজকে এখানে কয় কেজি নিয়েছেন দাদা?
এনে ছিল সাত কেজি।
সাত কেজি শুটকি নিয়েছি, সাত কেজি শুটকি মাছ রান্না করবো। দেখেন আমরা জেলের মধ্যেও বন্ধুত্ব হয়েছে, সেই বন্ধুত্বর মাছ থেকে আমার বাবা মাদের জন্য শিপন ভাই এই মাছগুলি সেই সুদূর কক্সবাজার থেকে কুরিয়ার করে পাঠাইছিল। আজকে বাবা মাদের আমি নিজের হাতে রান্না করে খাওয়াবো। এতদিন আমার বাবুর্চি রান্না করছে, আজকে আমি নিজে রান্না করে খাওয়াবো। দেখা যাক মা বাবা মা শুটকি মাছ রান্না খেয়ে কতটা আনন্দ হয়, তারা কতটা খুশি হয় সেটা দেখাবো। চলুন রান্না শুরু করি।
বল একটা সামনে
দাদা এটা কি ফালান লাগবে?
ওইটা তো আছে, রানটা খানা লাগবে না,
চমন শক্ত।
আমরা কাটা লাগবে না।
ও এই এটা তো ভালো হয়েছে।
সবাই শুটকি কেটে বডি দিয়া, আর আমরা শুটকি কাটতাছি চাপাটি দিয়া।
আমরা কাটবো চাপাতে দিয়ে, বিশাল ব্যাপার।
বিশাল ব্যাপার।
আমাদের শুভাকাঙ্ক্ষী যারা আমাদের সাপোর্ট করেন, আমাদের সহযোগিতা করেন, আমাদের খাবার দান করেন, বিভিন্নভাবে সহযোগিতা করেন, বৃদ্ধ আমাদের আমাদের কাছে পৌঁছে দেন, সকলকে একটা জিনিস বলতে চাই। দেখেন আজকে শুধুমাত্র শুটকি দিয়েও খাইতেছি, শুটকি শুটকি আর ডাল। তো শুটকি খাইতে আজকে আমাদের সাত কেজি শুটকি লাগতেছে। তো এইখানে খরচটা আপনাদের হ্যাঁ, সহজ হিসাবেই দেখতে পাইতেছেন কত খরচ হয়। সাত কেজি শুটকি মাছই লাগে আমাদের। তো আপনারা যখন আমাদেরকে সহযোগিতা পাঠান, আপনাদের দান, ভালোবাসার সহযোগিতা, দোয়া প্রত্যেকটা আমাদের কাজে লাগে এবং প্রত্যেকটার সঠিক ব্যয় হইতেছে, সেটা আমরা মানে বলতে পারবো যে আপনাদের কোনো কিছু নষ্ট হচ্ছে না, আপনাদের কোনো কিছুই অন্যত্র সরাই সরে যাচ্ছে না বা কোনো দুর্নীতির সুযোগ নাই এখানে। কারণ আমাদের বিশাল পরিবার এবং এইখানে যে মানুষগুলি থাকে তারা রাস্তায় পড়ে থাকে, তাদের শরীরে ঘা পচন আছে, তাদের চিকিৎসা খরচ অনেক। তো সব মিলিয়ে আপনারা যখন আমাদেরকে সহযোগিতা পাঠান, সেই সহযোগিতা সঠিক অর্থে, হ্যাঁ আমরা সবগুলির তথ্য আপনাদের দিতে পারি না, কারণ আমাদের ব্যস্ততা থাকে, আমাদের কর্মব্যস্ততা, আমাদের বা আমাদের পরিচর্যা, সব মিলে আমরাও ব্যস্ত থাকি, তার জন্য সকল কিছু আপনাদের দেখানো সম্ভব না। তারপরও আমরা আপনাদেরকে দেখাচ্ছি আমাদের এখানে খরচটা কতখানি। আপনারা সকলে জানেন আমরা আমি জেলে ছিলাম, জেল থেকে বের হওয়ার পরেই আইনগতভাবে আমি হাতে পাই এবং আমার বিরুদ্ধে আনা অভিযোগ একটাও সত্য প্রমাণিত হয় নাই বা কখনো হবেও না। সেই জায়গা থেকে প্রতিষ্ঠান ঘুরে দাঁড়ানোর জন্য চেষ্টা করতেছি, প্রতিষ্ঠানকে আবার কাজ করতেছি প্রতিষ্ঠান নিয়ে। তো আপনাদের সকলকে অনুরোধ করবো আমাদের সাপোর্ট করবেন। আর আমরা যে ভিডিওগুলো বানাই অবশ্যই অবশ্যই আপনারা একটু দেখবেন। আমাদের যারা টাকা দিয়ে সাহায্য করতে না পারেন তারা আপনারা যদি এই ভিডিওগুলো একটু শেয়ার দেন, তখন দেখা যাবে আমরা একটা ভালো রেভিনিউ আয় করবো। আপনার প্রোফাইলে অন্য কেউ দেখবে, দেখলে পরে ভিউ হবে, ভিউ হইলে আমরা একটা টাকা আয় করতে পারবো। তো অনুরোধ করবো আমাদের ভিডিওগুলো দেখবেন, একই সাথে শেয়ার দিবেন, কমেন্ট করবেন। আর আরেকটা অনুরোধ থাকবে, আমরা কি খাওয়া মানে কি বাবা মাদের কি খাওয়াইলে ভালো হবে এবং কি খাবার ওনাদের খাওয়াচ্ছি সেটা দেখতে চান আপনারা, সেটা কমেন্টে অবশ্যই লিখে লিখবেন যে মিল্টন ভাই অমুক জিনিস রান্না করেন। অনেকগুলি কমেন্ট দেখছিলাম যে মিল্টন ভাই শুধু মাছ মাংস খাওয়ান না, সবজি খাওয়ান, শাক খাওয়ান। তো আমরা চেষ্টা করব, যেমন এই যে মাঝে ডিম ভাজি খাওয়াইলাম, আজকে শুটকি খাওয়াচ্ছি, এরপরে শাক সবজিও খাওয়াবো। তো বাবা মাদের কি খাওয়াইলে ভালো হবে এবং আপনারা কি খাওয়া বাবা মাদের দেখতে চান সেটা আমাদের অবশ্যই কমেন্টে জানাবেন। ভাই রান্নার মধ্যে কেরামতি আছে, এই যে দামি দামি বাবুর্চি, আগে কইতো যে মানবতার ফেরিয়ে এলে, এখন কইবে বাবুর্চি। তুই মাথাটা উঠে ফেলা, মাথাটা উদাও দিবে, আছে একটা মাথা আছে। হুম
রান্না কি
কই এই যে আইসুটি গেছে দাদা, ফ্রেশ হয়ে গেছে মাছ। হুম
ছুরি শুটকি তো চিটাঙ্গে হয়, খুব ভালো শুটকি এবং খুব দামি শুটকি এবং খুব মজার শুটকি। ছুরি শুটকি ভুনা করলে পেঁয়াজ মরিচ দিয়ে এবং টমেটো দিয়ে ভুনা করলে অনেক মজা লাগে। দুই বছর পর ই করতে খাইতেছি।
কাঁচামরিচ আছে না আপনার ব্লেন্ডার করা?
ছোট পোলা মানে খাবে তো, আমার বাচ্চারা খাবে। কিটা
মাছটা ধুয়ে নিব, এই জন্য গরম পানি ঢালা হচ্ছে এখন। গরম পানিতে মাছটা ধুয়ে নিলে পরিষ্কার থাকবে, ভালো হবে। হ্যাঁ, কয়েকবার ধুবো এখন।
বিসমিল্লাহ, আল্লাহ স্বাদ করে দিও, আমার বাপ মা যেন খাইয়ে খুশি হয় আল্লাহ। ছুরি শুটকি আমাদের বরিশাল অঞ্চলের খুব ভালো, এটা কাঁচা বেশি স্বাদ, কাঁচা মাছটা অনেক স্বাদ। শুটকি মাছের স্বাদ কিন্তু কাঁচাটা বেশি। আমার কাছে কাঁচা মাছটা খুব ভালো লাগে। আজকে রান্না করবো শুটকি, ছুরি শুটকি মাছ মানে লাগবে। আর সাত কেজি শুটকি আমাদের কাছে সাত দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জিরা। আমাদের মাথায় আছে যে সাত কেজি ছুরি শুটকি, যার জন্য জিরা দিচ্ছি পরিমাণ মতো। দিয়ে দিলাম জিরা। জিরার সাথে সাথে দিয়ে দিব শুকনো মরিচ। যেহেতু শুটকি মাছের ঝাল লাগে একটু, ঝাল হলে শুটকি মাছ বেশি ভালো লাগে। দিয়েছি পেঁয়াজ আগে দিলাম না, আগে দেবো রসুন। রসুনের একটা গন্ধ আছে, যার জন্য রসুনটা আগে দেবো। শুটকি মাছের যেন বাজে গন্ধটা না আসে, রসুনটা ভাজা ভাজা করতে হবে একটু। পেঁয়াজের পরিমাণ বেশি লাগবে, সাত কেজি শুটকি, যার জন্য পেঁয়াজের পরিমাণ বেশি। দিয়ে দিলাম পেঁয়াজ, ছয় কেজি পেঁয়াজ, পেঁয়াজ দিলাম ছয় কেজি।
আর এটা তো হলো খরচ আমাকে ওই ইন্ডিয়ান পেঁয়াজ।
কাঁচামরিচ, সামান্য পরিমাণে দিচ্ছি রসুন, আবার বাটা রসুন, সামান্য পরিমাণে আদা, অল্প একটু, বেশি না, আদা না দিলেও হয় তবু। আর দেবো দাদা, দেন। দিয়ে দিচ্ছি শুটকি, কাছে দেন। শুটকি মাছের যে গন্ধটা বেরোইছে, আরে ভাই পেট পোট ভরে দিতেছে, পুরো এলাকা জুড়ে শুটকি মাছ পাকানোর গন্ধ বেরোইছে। এলাকার লোক টের পেয়ে যাবে যে শুটকি পাকাইতেছি আমরা।
লবণ, লবণ মাছেও যদিও লবণ, টমেটো দেবো তো একটু, একটু দেই, টমেটো আছে না, লাগলে পরে দিয়ে নেবো একবার।
লাগলে পরে দিব।
হলুদ মরিচ দেবো
হলুদ মরিচ দেন।
পরিমাণ মতো, হলুদ গুঁড়ো দাও, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। ঝাল তো দুইবার দেওয়া হয়েছে, বাস আর লাগবে না। সামান্য পরিমাণে গরম পানি দিয়ে দিলাম, মানে হলদি মরিচের গুঁড়াটা যেন পোড়া না লাগে।
দিলে
দাদা আপনারা যদি কষায় দেখেন, দেখছেন টমেটো দেয়নি, অনেক জাল ঠিক তো সব ঠিক, কষাইতে পারলে ঠিক, কষানো জাল, আগুনের তাপ, মশলার পরিমাণ বোঝা, কিন্তু গোপন রেসিপি বলতে কিছু নাই।
আমরা টমাটো দিয়ে নেই, এখনই খাওয়া যাবে।
দিয়ে দিলাম টমেটো, এখানে তেরো কেজি টমেটো দিচ্ছি, ছয় কেজি পেঁয়াজ, তেরো কেজি টমেটো, সাত কেজি মাছ।
দেখেন ভাই,
দিয়ে দিলাম একটু পানি, ডাইকে দাও দাদা, ডাইকে দিতে হবে। টমেটো গোলাই ফেলাবো একবারে। কিছু সময়ের জন্য ঢেকে দিলাম যেন টমেটো মাছটা সেদ্ধ হয় ভালো করে। সেদ্ধ করার জন্য একটু পানি দিয়েছি, বড় চুলায় হিট লাগতেছে আর কি। টমেটো কিছুই দেখা যাবে না, টমেটো সব টমেটো সব গলে যাবে। ভাই শুটকি সম্বন্ধে কি বলবো, এমন রান্না দিছি নিজের প্রশংসা নিজেই করতে ইচ্ছা করতেছি। গন্ধ তো সেই, দেখেন অবস্থা কি, এত ভালো কেমনে যে রান দিই আমি, ওরে কঠিন রান্না দেই। দেখছেন কি হয়েছে। দিয়ে দিচ্ছি, রান্না শেষ। আমরা একটু এটা মাখা মাখা রাখবো, কারণ আমাদের পরিমাণে অনেক লাগবে তো, আর আমরা বাবা মা অনেক, যার জন্য একটু ঝোল ঝোল রাখবো। তা এজন্য দিয়ে দিচ্ছি, সর্বশেষ দিয়ে দিচ্ছি ধনে পাতা। হ্যাঁ, অনুভূতিটা বাবা মার অনুভূতিটা দেখে রান্না কিন্তু শেষ।
খেয়ে দেবো, বাবা মারে খাওয়াবো। অফ করে রান্না শেষ, এখন বাবা মারে খাওয়াবো একটু। দাদা ক্যামেরাটা নিয়ে আসেন। শুটকি কালারটা কি হয়েছে দেখেন তো, দেখেন কি অবস্থা। এটা যদি দেখেন, ওরে গন্ধ, যেমন শুটকির গন্ধ তেমন হলো টমেটোর গন্ধ, তেমন হলো ধনে পাতার গন্ধ। দেখছেন শুটকি মাছ আজকে কোনো পিস পিস নাই, চামচে যা উঠবে তাই, যে যার ভাগ্যে যা পড়ে। চামচ করে দুইশো পঞ্চাশ চামচ তরকারি লাগে। আপনাদেরকে যদি একটু বলি, আমার কাছে বাবা মা, বাচ্চা, সহকর্মী, পাগলি বোন সহ আমরা দুইশো চল্লিশ পঁয়তাল্লিশ জনের সংসার। হিসাব আর কত করবো বলেন, হিসাব করে কি হবে এই সংসারে? শুধু লাগে আর লাগে, শুধু আনো নাই আনো খাই, শুধু শুটকি ভর্তা লাগে তিন বল। তোমার এটা বড় বল, ওটা বড় বল না। রান্না শেষ। আজকে রান্না করছি চিটাগাঙ্গের অরিজিনাল ছুরি মাছের শুটকি রান্না করছি শুধু টমেটো দিয়ে। আজকে বাবা মাকে খাওয়াবো, দেখা যাক বাবা মা কি বলে। আমরা সব ধরনের খাবারই খাই, কিন্তু আপনাদের দেখাই ভালোটা ভালোটা, কিন্তু আমরা কষ্টেই আছি। আমরা কিন্তু কষ্ট করেও খাই, কিন্তু আপনাদের দেখাই সবসময় ভালোটা ভালোটা। ও কষ্ট হয় সিঁড়ি দিয়ে উঠতে রে দাদা। একটা লিফট যে কবে হবে, আল্লাহ আল্লাহ একটা লিফট কিনে দাও, লিফট জোগাড় করে দাও। রাখো। হুম, তরকারি কিন্তু এক চামচ করে দিতে হবে, এক চামচ করে দেবো, যার ভাগে যা হচ্ছে। হুম, বাছাবাছি নেই। যদি বলেন আমাদের প্রয়োজনীয়তা, বর্তমানে আমাদের প্রয়োজনীয়তা অনেক, তার মধ্যে উল্লেখযোগ্য যদি বলি, আমাদের একটা লিফট দরকার, আমাদের বাড়িটা রং করা দরকার, আমাদের বাবা মাদের নামাজ পড়ার জন্য একটা মসজিদ দরকার, বা আমার যারা বাবা মারা আছে তাদের জন্য যেটা এখন একটা জরুরি আরেকটা জিনিস চিন্তা করছি, সেটা হলো আমাদের একটা ল্যাব দরকার, প্যাথোলজি ল্যাব করতে হবে, কারণ আমার বাবা মারা অনেক অসুস্থ, তাদের চিকিৎসার জন্য একটা ছোটোখাটো ল্যাব করব চিন্তা করতেছি, কারণ এদের টেস্টগুলি বিভিন্ন ডায়াগনস্টিক সেন্টারে করলে অনেক খরচ, যার জন্য একটা ল্যাবের চিন্তা করতেছি। তো আপনাদের সহযোগিতা থাকবে, দোয়া থাকবে। সামনে পবিত্র রমজান আসছে, আপনারা সকলে দান সাদগা জাকাত দিবেন। আপনারা দান সাদগা দেওয়ার পূর্বে আমাদের বিষয়টা একটু মাথায় রাখবেন, আমার পরিবারের বিষয়টা মাথায় রাখবেন, কারণ আমি গত এগারো বছর ধরেই আপনাদের দান সহযোগিতা নিয়ে এই প্রতিষ্ঠান চলমান রাখছি, আপনাদের দান সাদগা জাকাতে। এখানে যদি উল্লেখ করি, আমাদের ফিক্সড কোনো ডোনার নাই, ফিক্সড আমরা কোনো এনজিও না, কোনো সংগঠন না, কোনো গ্রুপ না, আমাদের পিছনে কোনো বড় কেউ নাই, মানে বড় সাপোর্টের কোনো ব্যক্তি, হ্যাঁ আমলা কামলা কেউ নাই। আমরা আমরাই আমরা আপনাদের সবার দানে চলতেছি।
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم إنا نسألك الجنة نعوذ بك من النار. يا حي يا قيوم برحمتك نستغيث. اللهم إنا نسألك الجنة نعوذ بك من النار. يا الله يا رحيم মাবুদ মাওলা গো, তোমার দরবারে হাত উত্তোলন করেছি, তার পূর্বে কিছু তাসবিহ তাহলিয়া তিলাওয়াত করেছি মাওলা, ভুলটুকু মাফ করে দিয়ে তার সবগুলো লক্ষ কোটি বৃদ্ধি করে তোমার হাবিব জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজা পৌঁছে দিও। আল্লাহ রাব্বুল আলামিন চাইল্ড এন্ড ওল্ড এজ কেয়ারে যত শুভাকাঙ্ক্ষী দান করতেছে এবং করবে সবাইকে তুমি পরিপূর্ণ সুস্থতা দান করো। যারা এই চাইল্ড এন্ড ওল্ড এজ কেয়ারের বুদ্ধি দিয়ে, মেধা দিয়ে, বিভিন্ন পরামর্শ দিয়ে এই পর্যন্ত এনেছে, তাদেরকেও তুমি সুস্থতার সহিত জীবনযাপন করার তৌফিক দান করো। আমরা যারা আমিন আমিন বলতেছি সকলকেই তুমি পরিপূর্ণ সিহাত ও আফিয়াত দান করো। ইয়া আল্লাহ রাব্বুল আলামিন, এই চাইল্ড এন্ড ওল্ড এজ কেয়ারে দুই শতাব্দীর উপরে বৃদ্ধা বাবা মা এবং শিশু রয়েছে, পাগলি বোন রয়েছে মাওলা, সকলেই তুমি সিহাত আফিয়াত দান করো। আমাদের আমরা যারা কষ্ট করি আমাদের কষ্টকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। বাবা আদম আলাইহিস সালাম থেকে মা হাওয়া আলাইহিস সালাম থেকে আজ পর্যন্ত যত মুমিন মুমিনাত কবরস্থ হয়েছে সকল মুমিনাতের কবরগুলোকে তুমি জান্নাতের বাগান বানাইয়া দাও। খারাপ নজর দিতেছে মাওলা, তাদের খারাপ নজরকে তুমি হটাইয়া দাও। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
শুটকি মাছ রান্না করে লইছি, দেখো তো খুব সুন্দর হয়েছে, গন্ধটাই সেই না বাবা?
খুব সুন্দর হয়েছে বাবা,
আলহামদুলিল্লাহ।
অনেক গ্রাম বেরিয়েছে বাবা।
আব্বা শুটকি মাছ খান তো, একটু ঝাল দেওয়া। দাদা নাও, ভাত লাগলে নিও। আব্বা নেন, আব্বা নামাজ পড়ে। তোমরা একটু দিয়ে দাও, অনেক বাবা মা তো, তোমরা একটু দাও, তোমরা দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও। এগুলো একলা দিতে গেলে অনেক সময় লাগতেছে, তোমরা দিয়ে দাও। আর কই, দিয়ে দাও, দিয়ে দাও। আমরা নাও, শুনো শুটকি মাছ। ওয়ালাইকুম সালাম। শুটকি মাছ রান্না করে নিয়ে আসছি। ও আব্বা দিচ্ছে,
কেমন আছে?
এই তো আসি বলো আব্বা।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আব্বা আজকে শুটকি মাছ টমেটো দিয়া, আলহামদুলিল্লাহ। আব্বু
খুব মজা হয়েছে রে বাবু।
মজা হয়েছে
হ্যাঁ বাবা,
বাবা? নাও, খুব সুন্দর,
সুন্দর হয়েছে, জালে লবণে একবার খুব ঠিক আছে আলহামদুলিল্লাহ।
সব ঠিক আছে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
বাবা বাবার আছে না, এটা কি খারাপ হইতে পারে?
হ্যাঁ শুনো, একটু বলে দাও আমাকে ইউটিউব চ্যানেলে একটু সাবস্ক্রাইব করে দিতে,
আমাকে চ্যানেলে একটু সাবস্ক্রাইব করে দেন।
সাবস্ক্রাইব করে দেন যেন আমাদের সাহায্য আসে বেশি,
হ্যাঁ, আমাকে যাতে দশজনে আমাকে দেখিয়া সাহায্য করে, সাপোর্টার করে, এটাই আমাদের কামনা।
সাপোর্ট করে, সাহায্য করে, সাহায্য করে। হ্যাঁ কামনা চাওয়া, হ্যাঁ আমরা খামু কি সেটাই।
নাকি আমরা কাম কি?
পাপ্পা দাদা দাদা মজা হয়েছে।
বিরিয়ানি, বিরিয়ানি,
কাচ্চি না বাবা, শুটকি বিরিয়ানি।
শুটকি বিরিয়ানি, শুটকি বিরিয়ানি, শুটকি বিরিয়ানি অনেক মজা।
হ্যাঁ অনেক মজা। আজকে বিরিয়ানি না বাবা, আজকে শুটকি বিরিয়ানি।
শুটকি বিরিয়ানি মজা অনেক, হ্যাঁ অনেক মজা।
আমাদের শুভাকাঙ্ক্ষী সকলে আপনারা জানেন যে আমরা এই ভিডিওগুলো বানাচ্ছি সোশ্যাল মিডিয়া থেকে একটা রেভিনিউ আয় করার জন্য। আপনারা সকলে জানেন ভিডিওতে সোশ্যাল মিডিয়া থেকে টাকা আয় করা যায়, ডলার আয় করা যায়। সেই আমাদের পরিস্থিতি থেকে, খারাপ পরিস্থিতিকে উত্তোলনের জন্য আমরা এই ভিডিও বানাই। আপনাদের সকলের কাছে বিনীত অনুরোধ থাকবে আমাদের ভিডিওগুলো প্রচুর দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। আমাদের YouTube channel Milton Samadder subscribe করবেন, আমাদের ফেসবুক পেজ Milton Samadder এবং চ্যানেল নলেজকে সাবস্ক্রাইব করবেন, আমাদের টিকটকে ফলো দিবেন। একই সাথে অনুরোধ করবো যারা আমাদের টাকা দিয়ে সহযোগিতা করতে না পারেন তাদেরকে অনুরোধ করবো আপনারা আমাদের ভিডিওগুলো একটু দেখবেন। আপনারা ভিডিওগুলো দেখলেও আমাদের একটা ইনকাম হবে। বর্তমানে আমাদের বাংলাদেশের সর্ববৃহৎ ফেসবুক পেজ আছে, যদি কোনো কোম্পানি প্রতিষ্ঠান বিজ্ঞাপন করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা আমার বাবা মাদের ভালো খাবার আয়োজন করে দিবেন, আমরা আপনাদের প্রোডাক্ট কোম্পানি বা প্রতিষ্ঠানের প্রমোশন করাই দিব।
অনেকদিন বাদে শুটকি মাছ খাইছি, মজা হয়েছে।
ভালো হয়েছে। ছুরি শুটকি মজা আছে।
অনেকদিন বাদে উঠে খুব ভালো হয়েছে।
ঝাল ঝাল স্বাদ, খুব মজা হয়েছে।